নমস্কার বন্ধুরা, welcome সবাইকে shubha sports news চ্যানেলে। তো গাইস, এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু ট্রান্সফার আপডেট নিয়ে, তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো গাইস, প্রথমে যে আপডেটটা দিতে চলেছি সেটা হলো আপুইয়াকে নিয়ে। তো ভারতীয় এই মিডফিল্ডারটি খেলছিলেন মুম্বাই সিটি এফসির হয়ে এবং মুম্বাইয়ের হয়ে খুবই ভালো ফুটবল খেলেছে। তো আপুইয়াকে নিয়ে কিন্তু এই মুহূর্তে একটা আপডেট বেরিয়ে আসছে, সেটা হলো কলকাতার দুই প্রধান অর্থাৎ মোহনবাগান ও East Bengal আপুইয়াকে নেওয়ার জন্য ঝাঁপাতে চলেছে। আর আপুইয়ার সঙ্গে কিন্তু মুম্বাইয়ের দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত চুক্তি রয়েছে। সেক্ষেত্রে তাকে নিতে গেলে কিন্তু একটি বিশাল অঙ্কের ট্রান্সফার ফি দিতে হতে পারে, তিন কোটি টাকার মতো একটা ট্রান্সফার ফি দিতে হবে। আর যেহেতু মোহনবাগান এসিএল টু এর মূল পর্বে খেলবে আর East Bengal কোয়ালিফাইং রাউন্ড খেলবে, তাই দুই প্রধানই কিন্তু তাদের মাঝমাঠকে আরও শক্তিশালী করতে চাইছে আর তার জন্য একটা ভালো ইন্ডিয়ান প্লেয়ারকে সই করাতে চলেছে। আর তাই তারা কিন্তু টার্গেট করেছে আপুইয়াকে। এবং মোহনবাগান কিন্তু আগেও আপুইয়াকে টার্গেট করেছিল, কিন্তু সেই সময় মুম্বাই বাজিমাত করে গিয়েছিল। সেই সময় মোহনবাগান আপুইয়াকে নিতে ব্যর্থ হয়েছিল আর তাই আবারও টার্গেট করছে আপুইয়াকে। তো দেখা যাক শেষ পর্যন্ত আপুইয়াকে মুম্বাই ছাড়তে রাজি হয় কিনা বা আপুইয়া নিজে থেকেও কলকাতায় আসতে চায় কিনা। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মোহনবাগানের আপডেট। তোমরা এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগানের সঙ্গে একাধিক বিদেশি খেলোয়াড়ের লিঙ্ক আপ হচ্ছে এবং বিভিন্ন রিউমরও বের হচ্ছে। তো এইরকমই একজন বিদেশিকে নিয়ে এই মুহূর্তে একটা রিউমর বেরিয়ে আসছে, যাকে তোমরা প্রায় সকলেই চেনো। তিনি আর কেউ নন, তিনি হলেন জুয়ান মাটা। এই জুয়ান মাটা হচ্ছেন একজন ছত্রিশ বছর বয়সী Spanish attacking midfielder. Attacking midfielder পাশাপাশি রাইট উইং ও লেফট উইংয়েও খেলতে পারেন। মার্কেট ভ্যালু বর্তমানে ছয় দশমিক চার কোটি টাকা এবং বর্তমানে তিনি কিন্তু ফ্রি এজেন্ট রয়েছে। তো এই স্প্যানিশ লেজেন্ডকে কিন্তু দলে নিতে চাইছে মোহনবাগান, এরকম কিন্তু একটা রিউমর বেরিয়ে আসছে। তো এই প্লেয়ারটি কিন্তু রিয়াল মাদ্রিদ, ক্যামিলা, এছাড়া লা লিগাতেও খেলেছেন, এছাড়া চেলসি, ম্যানচেস্টার ইউনাইটেডও খেলেছেন। তো প্লেয়ারটি কিন্তু আউটস্ট্যান্ডিং প্লেয়ার, তাকে নিয়ে বেশি কিছু বলারও নেই। এবং বর্তমানে কিন্তু এই প্লেয়ারটা ফ্রি এজেন্ট রয়েছেন। তবে প্লেয়ারটি যেহেতু বয়স হয়েছে তাই কতটা সার্ভিস দিতে পারবে সেটা নিয়ে কিন্তু একটু সন্দেহ রয়েছে। তবে প্লেয়ারটির কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। আর এইরকম একটা প্লেয়ার ফ্রি এজেন্ট আছে মানে তার ফর্ম যে একটু ডাউন আছে সেটা বোঝাই যাচ্ছে, না হলে সে কখনোই ফ্রি এজেন্ট থাকতো না। তো দেখা যাক এই নিয়ে যদি কোনো আপডেট পাই তাহলে তোমাদের জানিয়ে দেবো। তো গাইস, এরপরে যে আপডেট দিতে চলেছি সেটা হলো তেত্রিশ বছর বয়সী ভারতীয় রাইট ব্যাকের প্লেয়ার রাহুল বেকেকে নিয়ে। তো এই রাহুল বেকে এবারের ISL এর কাপ উইনার ক্যাপ্টেন এবং তিনি কিন্তু মুম্বাই সিটি ছাড়তে চলেছেন। আর তিনি মুম্বাই সিটি এফসি ছেড়ে তার প্রাক্তন ক্লাব বেঙ্গালুরু এফসিতে যোগ দিতে চলেছেন। তো এই বেঙ্গালুরু থেকেই কিন্তু মুম্বাইতে তিনি যোগ দিয়েছিলেন, আবার সেই তার প্রাক্তন ক্লাব বেঙ্গালুরুতেই ফিরে যাচ্ছেন এবং ডিলও ডান হয়ে গেছে, এরকম কিন্তু খবর বেরিয়ে আসছে। মূলত জানুয়ারির ট্রান্সফার উইন্ডোতে প্রি কন্ট্রাক্টে সাইন করে রেখেছিলেন তিনি। তো গাইস, এই ভিডিওতে এই আপডেটগুলি জানানোর ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দিও।